অনেকেই বিভিন্ন সময়ে অপ্রত্যাশিতভাবে অ্যাক্সিডেন্ট কিংবা ইনজুরির কবলে পড়ে থাকেন। সেই অ্যাক্সিডেন্ট বা ইনজুরির ভয়াবহতার চিহ্ন বহন করে শরীরের কোনো স্থানের দাগ। অ্যাক্সিডেন্টের ফলে হওয়া জখম হয়তো শুকিয়ে যায়, কিন্তু দাগ রয়ে যায়। এই দাগ বারবার মনে করিয়ে দেয় সেই অপ্রত্যাশিত ঘটনাটি। এছাড়াও নিত্যদিনের জীবনে ছোটখাটো কাটাছেঁড়াতেও ত্বকে সৃষ্টি হয় দাগের। অনেকে অনেক ধরনের ওষুধ ব্যবহার করেও দূর করতে পারে না সেই দাগ। অনেকে আবার পার্শ্ব প্রতিক্রিয়ার ভয়ে ওষুধ ব্যবহার করেন না, বাধ্য হয়েই সেই অযাচিত দাগ নিয়ে ঘুরে বেড়াতে হয়। এই ধরনের দাগগুলো শুধুমাত্র সৌন্দর্য হানিকারক নয়, এর পাশাপাশি আত্মবিশ্বাস ধ্বংসের কারণ হয়ে দাঁড়ায়। আত্মবিশ্বাস হারাবেন না, ধৈর্য ধরুন। যদিও এইসব দাগের চিকিৎসা একটু সময় সাপেক্ষ ব্যাপার, কিন্তু আপনার দৃঢ় মনোবল থাকলে আপনি প্রাকৃতিক উপায়ে এই দাগগুলো দূর করতে পারবেন। এইসব দাগ দূর করার জন্য আজকে আপনাদের জন্য রইল কিছু প্রাকৃতিক সমাধান। বেশি ওজন বা সন্তান না হওয়ার কারণে যাদের ত্বক ফেটে দাগ হয়েছে তাদেরও কাজে আসবে এই উপায়গুলো। প্রথমে কথা বলা যাক লেবু ও শসার রস নিয়ে। একটি গোটা লেবু চিপে নিন। এতে একটি মাঝারি আকারের শসার চার ভাগের এক ভাগ অংশের রস বের করে মিশিয়ে নিন। এই মিশ্রণটি আক্রান্ত জায়গায় আলতো ঘষে লাগান। দিনে অন্তত তিনবার লাগাবেন। লেবুর সাইট্রিক অ্যাসিড নতুন কোষ গঠনে সাহায্য করবে আর শসার রস দাগ হালকা করবে। এবার অ্যালোভেরার কথায় আসা যাক। অ্যালোভেরাকে বলা হয় জাদুকরী গাছ। এর পাতা রসের অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান গভীর দাগ দূর করতে অনেক কার্যকরী। তাজা অ্যালোভেরা পাতার রস দিনে দুই থেকে তিনবার আক্রান্ত স্থানে লাগান। নিয়মিত লাগাবেন, কিছুদিনের মধ্যেই দাগ হালকা হতে শুরু করবে। চন্দনগুঁড়ো ও গোলাপ জল। চন্দনগুঁড়ো অনেক প্রাচীনকাল থেকেই দাগ দূর করার কাজে ব্যবহার হয়ে আসছে। এটা সবচাইতে কার্যকরী উপাদান। একটি বাটিতে দুই চা চামচ চন্দনগুঁড়ো নিয়ে এতে ঘন প্যাস্ট তৈরি করতে প্রয়োজন মতো গোলাপ জল মিশিয়ে নিন। এই প্যাস্টটি আক্রান্ত স্থানে লাগিয়ে রাখুন সারা রাত। সকালে উঠেই ধুয়ে ফেলুন। প্রতিদিন প্যাস্টটি ব্যবহার করুন, দাগ দূর হবে। পেঁয়াজ কিংবা রসুনের রস। অনেক আগে থেকেই পেঁয়াজ অথবা রসুনের রস অ্যান্টি ইনফ্ল্যামেটরি বা অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদানের জন্য বেশ জনপ্রিয়। যে কোনো ধরনের দাগ দূর করতে এর জুড়ি নেই, তবে নিয়মিত ব্যবহার না করলে কাজ হতে বেশ দেরি হয়। সুতরাং প্রতিদিন অন্তত তিন থেকে চারবার তাজা পেঁয়াজ বা রসুনের রস লাগাবেন আক্রান্ত স্থানে। দাগ দূর হবে ও নতুন কোষ হতে সাহায্য করবে। নিমের পাতা। নিমের গাছের ডাল ও পাতা যে কোনো বড় ধরনের অসুখ দূর করতে যেমন কার্যকরী, তেমনই গভীর দাগ দূর করতেও বেশ কার্যকরী। এর অ্যান্টিফাঙ্গাল উপাদান আক্রান্ত স্থানের অস্বাভাবিক কোষ দূর করে। দিনে অন্তত দুইবার নিম পাতা বাটা আক্রান্ত স্থানে লাগান। পাশাপাশি একটি বড় পাত্রে পানি নিয়ে তিরিশ থেকে চল্লিশটি নিম পাতা সিদ্ধ করে সেই পানি গোসলের কাজে ব্যবহার করুন। এছাড়াও দৈনিক আড়াই লিটার পানি পান করুন, এতে নতুন কোষ গঠন হবে দ্রুত।